আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনার আদরের সোনামণিদের জন্য আমরা নিয়ে আসলাম অরিজিনাল বেবি বাউন্সার, যা বাচ্চার মাথা, ঘাড়, কোমর ও মেরুদণ্ড সোজা রাখবে। তাই আপনার বেবির শরীরের গঠন সহায়তা হবে। এই যে দেখতে পাচ্ছেন দুইটা খেলনার মাঝখানে বড় একটি খেলনা, এটা কিন্তু তাকে সুন্দর আরও খেলার সাথী করে দিবে এবং সে অনেকক্ষণ ধরে এখানে খেলতে পারবে। এই বেবি বাউন্সারের সবচেয়ে বড় যে সুবিধা সেটা হচ্ছে যে এটার উপরে আপনার বেবি থাকলে কিন্তু আপনার কোনো রকম কেয়ার করা লাগবে না, এটাতে থাকলে সে নিজে নিজেই কিন্তু দুলতে থাকবে। সে নড়াচড়া করলে এটি অটোমেটিকলি দুলতে থাকবে, আপনাকে কিছুই করতে হবে না। আপনি চাইলে ঘরের কাজগুলো করে ফেলতে পারবেন। সেক্ষেত্রে আপনার দেখাশোনা করার যেই টেনশনটা সেটা কিন্তু থাকছে না, বা বাবু এখান থেকে পড়ে যাওয়ার মতো কিন্তু কোনো সমস্যা থাকছে না। সে এখানে সুন্দর বসে কিন্তু এগুলো দিয়ে খেলতে পারবে দীর্ঘক্ষণ। এবং এই বেবি বাউন্সারগুলোতে আপনারা হচ্ছে সর্বোচ্চ 1 থেকে 20 কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবেন। মানে আপনার বাচ্চা যদি 1 থেকে 20 কেজির মধ্যে হয় ততদিন পর্যন্ত কিন্তু আপনারা কোনো রকম সমস্যা ছাড়াই এই বেবি বাউন্সারগুলো ব্যবহার করতে পারছেন। আপনার আদরের সোনামণিদের জন্য স্টক শেষ হয়ে যাওয়ার আগে অর্ডার করে ফেলুন এই অরিজিনাল চায়না বেবি বাউন্সার। ধন্যবাদ।